গিন্নি, গিন্নি!
ওই এলো। এতক্ষণে সময় হলো বুড়োর।
বাহ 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 বাহ! শাকের মধ্যে নোটে, মাছের মধ্যে লোটে, পুরো জমে যাবে একেবারে। দেখছো কি অমন ভাবে?
কই, সাথে কিছুই তো নেই দেখছি। হ্যাঁ, আমার ঢাকাই শাড়ি কই? হ্যাঁ?
ঢাকাই শাড়ি? হ্যাঁ, থাকি কৃষ্ণনগরে, শাড়ি আনতে যাব ঢাকায়? বলি, সে তো অনেক দূর। ঠিক আছে, ঠিক আছে, কালকে সকাল সকাল ঢাকায় রওনা দেব।
আমায় দেখে কি তোমার গাধা মনে হয়, হ্যাঁ?
এ মা, ছি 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 ছি, এরকম বলছো কেন, হ্যাঁ?
তাহলে এত কথা ঘোরানোর কি আছে? কবে থেকে তো বলছি, ঢাকাই শাড়ি নিয়ে এসো, ঢাকাই শাড়ি নিয়ে এসো, আমার বোনঝির বিয়েতে পরে যাব গো।
হ্যাঁ হ্যাঁ, ঠিক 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 ঠিক, একদম ভুলে গেছি গো, ইস।
এই শুনে রাখো, পরশুদিন বিয়ে, কালকে যদি মনে করে আমার জন্য ঢাকাই শাড়ি না নিয়ে ঘরে ঢুকেছো তো এই আসবটি।
ওরে বাবা, কি সাংঘাতিক! ঘরের লক্ষ্মী তো রণমূর্তি রূপ ধারণ করেছে।
কালকে শাড়িটা না আনলে মা দশভুজা রূপও হয়তো দেখতে পাবে, হ্যাঁ।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে, কালকে নিশ্চয়ই মনে করে নিয়ে আসবো।
ভিডিওটা তোমাদের কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাতে ভুলবেন না, আর একটা ছোট্ট করে লাইক করে দেবে।
আর তোমরা যদি নেক্সট পার্ট চাও তাহলে তোমরা কমেন্টে জানাতে পারো, তাহলে আমরা নেক্সট পার্ট নিয়ে আসবো যদি তোমাদের ভালো লেগে থাকে। আর যাওয়ার আগে তোমরা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, আর পাশে থাকা বেল আইকনটা দাবিয়ে অল অপশানে ক্লিক করে দিও। তো আজকের মতো টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।